আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, জাপান ইউমে নিহোনগো গাক্কোউ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আজকে N4 kanji lesson 9, 81 থেকে 90তম কাঞ্জি পর্যন্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। 10টা কাঞ্জি, প্রত্যেকটা কাঞ্জির জাপানিজ উচ্চারণ, চাইনিজ উচ্চারণ, পাশাপাশি সিঙ্গেল কাঞ্জি এবং ডাবল কাঞ্জিগুলো দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন 81 নম্বর কাঞ্জিটা দেখি। এটা হচ্ছে কারাদা, শরীরের কাঞ্জি, হ্যাঁ, বডি। তো এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে থাই। এই তো দেখুন এখানে এটা যখন সিঙ্গেল থাকবে তখন এটাকে বলা হবে কারাদা, শরীর বা বডি। আর এটা যখন ডাবল কাঞ্জিতে আসবে দেখুন এই যে এখানে হলো তাই, তাই, আর এটা হলো রিয়োকু। চিকারার তিনটা নাম আছে না, চিকারা, রিকি, রিয়োকু। তো এখানে রিয়োকু বসছে আর কি। তাহলে কি হলো থাই রিয়োকু। থাই রিয়োকু মানে হচ্ছে শারীরিক ওজন। তারপর দেখুন এই এতটুকু তো হলো এই যে চাইনিজ উচ্চারণ থাই, আর এতটুকু হলো জু। তাহলে কি হলো থাই জু মানে শরীরের ওজন। এটা হচ্ছে ওজনের কাঞ্জি, অময়, অময় মানে ভারী, আর এতটুকু হচ্ছে শরীরের কাঞ্জি। দুটো মিলে হলো থাইজু মানে শরীরের ওজন। তারপর 82 নাম্বার যে কাঞ্জিটা দেখুন, এটা হলো আতামা, মাথার কাঞ্জি। এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে জু, চাইনিজ উচ্চারণ হচ্ছে জু। তো এটা যখন সিঙ্গেল থাকবে তখন আতামা হবে, আতামা মানে হচ্ছে মাথা। আর এখানে সিঙ্গেল কাঞ্জিতে আরেকটা শব্দ কিভাবে আসে দেখুন, আতামা গা ই, এটা তো ই অ্যাডজেক্টিভ, এই জন্য এখানে নাউনের সাথে এখানে গা পার্টিকেল আছে, ঠিক আছে। তো আতামা গা ই মানে বুদ্ধিমান। তারপর দেখুন এই যে এখানে যে জু পড়লাম, জু, এই যে এতটুকু হলো জু, আর এটা হলো সুর কাঞ্জি, ঠিক আছে। তো জুৎসু মানে হচ্ছে হেডেক, মাথা ব্যথা, ঠিক আছে। এই শব্দটা জেনে রাখুন, জুৎসু মানে হচ্ছে মাথা ব্যথা। কাঞ্জিটা পড়ে নিলে ভালো, আপনারা যেহেতু N4 শিখছেন, N3 আপনাদের জন্য সহজ হবে। এটা N3-র কাঞ্জি। তাহলে এখান থেকে তিনটা কাঞ্জি, আতামা, আতামা গা ই, আরেকটা হলো জুৎসু মানে মাথা ব্যথা। 83 নাম্বার কাঞ্জি, এটা হলো কাও, কাও মানে হচ্ছে মুখ, ঠিক আছে। তো এটা যখন সিঙ্গেল থাকবে তখন কাও, মুখমণ্ডল বা মুখ যেটা আমরা বুঝাই সেটা। আর এটা ডাবল কাঞ্জিতে দেখুন এতটুকু হলো কাও, সাথে হচ্ছে রঙের কাঞ্জি ইরো, কাও ইরো মানে হচ্ছে চেহারার বর্ণ। কাও ইরো অর্থ হচ্ছে চেহারার বর্ণ, যে সাদা না চেহারা কালো না শ্যামলা, এটা বোঝাচ্ছে, হ্যাঁ। তো এখানে দুইটা কাঞ্জি, একটা হলো কাও আর একটা হচ্ছে কাও ইরো। তারপর 84, 84 নাম্বার যে কাঞ্জি, এটা হলো কুবি। কুবি মানে হচ্ছে ঘাড়। তো এটার চাইনিজ উচ্চারণ হচ্ছে সু। এটা যখন সিঙ্গেল থাকবে তখন হবে কুবি, কুবি মানে হচ্ছে ঘাড়। আর এটা দিয়ে আবার রাজধানীর কাঞ্জি হয়। দেখুন এই যে এতটুকু হলো সু, সু, এই যে কুবিকে উচ্চারণ চাইনিজ উচ্চারণের সু, আর এটা তো তো পড়ে আসছেন আপনারা শুরুর দিকে, তাহলে দুইটা মিলে হয়ে গেল সুতো। এই কাঞ্জিটা শুরুর দিকে আপনারা পড়েছেন, ঠিক আছে, রাজধানী সুতো।
তারপর দেখুন এটা হলো তে, আর এখানে হলো কুবি, তে কুবি মানে হলো হাতের কবজি। তারপরে এতটুকু হলো সু, আর এটা হলো শো, তাহলে পুরাটা মিলে হলো সুশো। সুশো মানে হচ্ছে প্রধানমন্ত্রী। তাহলে এখান থেকে চারটা কাঞ্জি শিখলাম, একটা হচ্ছে কুবি, আর একটা হচ্ছে সুতো, আর একটা তে কুবি, আর একটা হচ্ছে সুশো প্রধানমন্ত্রী। হ্যাঁ, এই ভোকাবুলারিটা সম্ভবত N5-এ আছে, না থাকলে এখান থেকে শিখে নেন আর কাঞ্জিগুলো শিখে নেওয়ার চেষ্টা করুন। এখানে আমি এটার ফুরিগানা দিয়েছি। তো আপনাদের যেগুলো N4 এর কাঞ্জি না, N3 বা N2 এর কাঞ্জি রিডিং পার্টে বা যেখানেই থাকবে সেখানে এভাবে ফুরিগানা থাকবে। হ্যাঁ, এই 85 নাম্বার কাঞ্জি খুবই ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা কাঞ্জি। এটা হচ্ছে কোকোরোর কাঞ্জি। কোকোরো, কোকোরো মানে হচ্ছে হার্ট বা হৃদয়, হার্ট, ঠিক আছে। এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে শিন। তাহলে দেখুন এটা যখন সিঙ্গেল থাকবে, সিঙ্গেল থাকলে এটা হবে কোকোরো। কোকোরো মানে হচ্ছে হার্ট বা হৃদয়। এই আর এটা দেখুন, এটা হলো আন, আন আর এতটুকু হলো শিন, আন শিন সুরু। এটা ইয়াসুইয়ের আন, ইয়াসুই মানে সস্তা, তাই না? ইয়াসুই সস্তা, আর ওইখানে ছিল আন, আর এখানে হচ্ছে শিন, আন শিন সুরু, আনশিন সুরু। আনশিন সীমাসের ডিকশনারি ফর্ম, অর্থ হচ্ছে স্বস্তি বোধ করা বা উপশম বোধ করা, আশ্বস্ত হওয়া, এরকম। তারপর দেখুন এতটুকু হলো চু, চু নাকা বা চু, আর এটা হচ্ছে শিন, চু শিন। চু শিন মানে হচ্ছে কেন্দ্র, এই যে শিন চাইনিজ উচ্চারণ, ঠিক আছে ভাই। এই তো এটা ছিল 85 নাম্বার কাঞ্জি। 86 নাম্বার কাঞ্জি আলোচনা করব। 86 নাম্বার কাঞ্জি আলোচনা করার পূর্বে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু কথা বলি, চলুন। যারা আমার সাথে N5 এবং N4 কোর্সের জাপানিজ ভাষার ক্লাস করতে চান তারা সরাসরি আমার অফিসে যোগাযোগ করুন। আমার অফিস হচ্ছে জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার। এটা কুড়িল বিশ্ব রোড এর পাশে, কুড়িল চৌরাস্তা ফুটওভার ব্রিজের সাথে। আমাদের যে ল্যাঙ্গুয়েজ কোর্সগুলো আছে, এই ল্যাঙ্গুয়েজ কোর্সগুলোর বিশেষ যে সুবিধাগুলো থাকছে সেগুলো হচ্ছে N5 এবং N4 খুব আন্তরিকতার সাথে শেখানো হয়ে থাকে। jlpt পরীক্ষার পূর্বে JLPT exam special course, JLPT exam preparation course করানো হয়ে থাকে। প্রত্যেক লেভেলের জন্য বই ফ্রি হিসেবে দেওয়া হবে, মূল বই ফ্রি হিসেবে দেওয়া হবে। জাপানিজ ভাষার বেসিক কনভারসেশন শেখানো হবে, নিয়মিত লিসেনিং প্র্যাকটিস করার সুযোগ থাকবে, নিয়মিত ক্লাস টেস্ট নেওয়া হবে নির্দিষ্ট লেসন পরপর। jlpt এবং নাট এর মতো পর্যাপ্ত পরিমাণ প্রশ্ন চর্চা করার সুযোগ থাকবে, প্র্যাকটিস করার সুযোগ থাকবে। প্রত্যেক কোর্স শেষে jlpt এবং নাট এর ন্যায় পরীক্ষা নেওয়া হবে। নাট এবং jlpt পরীক্ষার পূর্বে নাট jlpt ন্যায় মক টেস্ট এক্সাম নেওয়া হবে। আমাদের এখানে student visa, SSW visa, TATP visa, international job visa এই সম্পর্কিত যে কোনো পরামর্শ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা ভাষা শেখার ক্ষেত্রে দুর্বল তাদেরকে বিশেষ কৌশল শেখানো হবে ইনশাআল্লাহ, বিশেষ টেকনিক শেখানো হবে জাপানিজ ভাষার বিভিন্ন অংশ মনে রাখার জন্য, বিভিন্ন অংশ সহজভাবে বোঝার জন্য।
যারা আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের সাথে জাপানিজ ভাষা শিখতে চান, তারা আমাদের প্রতিষ্ঠান জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে চলে আসুন। অফিস অ্যাড্রেস হচ্ছে ক 66/4, কুড়িল চৌরাস্তা, নুরানি মসজিদ রোড, ভাটারা, ঢাকা 1229। Email japanyumejlc@gmail.com, mobile 01325344812, এটা হোয়াটসঅ্যাপ আছে 01714402428, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। দুটি নাম্বারই স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনারা দয়া করে এই দুটি নাম্বারে যোগাযোগ করে N5 এবং N4 কোর্সে ভর্তি হয়ে ভালোভাবে জাপানিজ ভাষা শেখার চেষ্টা করুন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালোভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আবারও কাঞ্জিতে ফিরে আসলাম। 86 নাম্বার কাঞ্জি দেখুন, এটা হলো কোয়ে। কোয়ে মানে হচ্ছে আওয়াজ, এটাকে আবার গোয়েও বলা যায়, ঠিক আছে, গোয়ে, এই একটু খেয়াল রাখবেন। তো এটা যখন সিঙ্গেল থাকবে তখন এটা কোয়ে হবে, কোয়ে অর্থ হচ্ছে আওয়াজ। আর দেখুন এটা হলো ও কির কাঞ্জির সাথে, হ্যাঁ, এতটুকু কিন্তু শুধু হচ্ছে ও, আর এটা হচ্ছে এই যে কোয়ে বা গোয়ে, তাহলে দুটো মিলে হয়ে গেল ও গোয়ে, মানে উঁচু আওয়াজ বা বড় আওয়াজ। 87, 87 নাম্বার কাঞ্জি, এটা হলো বিও, বিও এতটুকু শুধু, হ্যাঁ, বিও, এটা মূলত হচ্ছে অসুস্থ রিলেটেড কাঞ্জি, ঠিক আছে ভাইয়া। তো এখানে দেখুন এই বিওর সাথে যদি খি দেন N5-এ, তাহলে হয়ে গেল বিওখি, বিওখি মানে হচ্ছে রোগ। আবার দেখুন এই যে বিওর সাথে যদি ইন লাগান তাহলে বিও ইন অর্থ হয়ে গেল হাসপাতাল। আবার বিওর সাথে যদি নিন লাগান, বিও নিন মানে অসুস্থ ব্যক্তি। আবার দেখুন এখানে এটা হলো ইসোগু বা খিউ, খিউ মানে হঠাৎ, তাই না? খিউ এর সাথে যদি বিও লাগান এখানে বিও, তাহলে হলো খিউ বিও, অর্থাৎ হঠাৎ অসুস্থ। এটা এই চারটা শব্দই সহজ এবং ইম্পর্ট্যান্ট। প্রথমটা ছিল বিওখি, তারপরটা বিও ইন, তারপরটা বিও নিন, তারপরটা হলো খিউ বিও, হঠাৎ অসুস্থ। অন্ততপক্ষে ভোকাবুলারিগুলো শিখুন, কাজে লাগবে ইনশাআল্লাহ। তারপর দেখুন 88 নম্বর যে কাঞ্জিটা, এটা হলো কুসুরি, ওষুধের কাঞ্জি, এটাকে গুসুরিও বলা হয়। আবার ইয়াকু বা ইয়া, এখানে পরে একটা বর্ণ থাকবে, এই বর্ণটা এটার সাথে উচ্চারিত হবে। তো এখানে দেখুন এটা সিঙ্গেল থাকলে এটা হবে কুসুরি, কুসুরি মানে হচ্ছে ঔষধ। আর এটা হলো চোখের কাঞ্জি, চোখের মেয়ে, মেয়ের সাথে যদি এখানে কুসুরি থাকে উচ্চারণ হবে গুসুরি। তো মে গুসুরি অর্থ হচ্ছে চোখের ড্রপ বা লোশন বলা হয়, ঠিক আছে, I lotion যেটাকে ইংরেজিতে বলা হয়। মে গুসুরি মানে হচ্ছে চোখের ড্রপ। তারপর এতটুকু হলো ইয়াকু, এই যে ইয়াকু, ইয়াকু। আর এটা হলো হিন, হিনের কাঞ্জি, যেমন সেই হিন, হিন ওই যে পণ্যদ্রব্য, হিন মানে প্রোডাক্ট বোঝায়, ঠিক আছে। তো ইয়াকু হিন মানে হচ্ছে ঔষধ, মেডিসিন। এখানে এই তিনটা কাঞ্জি উচ্চারণ ছিল।
তারপর 89 নম্বর কাঞ্জি, এটাকে বলা হচ্ছে কা, ঠিক আছে ভাইয়া? তো এটা কিভাবে দেখুন কাঞ্জি শব্দ তৈরি করে। এখানে কা, কার সাথে এখানে যে গাকু, পড়াশোনার গাকু লাগলে এটা হয়ে গেল কা গাকু, মানে হচ্ছে সায়েন্স, বিজ্ঞান। আবার দেখুন এটা হলো ওশিয়ে মাছ, ওশিয়ে মাছের কাঞ্জি। তো ওশিয়ে মাছকে আবার খিও বলা হয়, আর এতটুকু হলো কা, আর এটা হলো কাকি মাছ, কাকি মাছকে আবার শো বলা হয়। তাহলে দেখুন খিও কা শো মানে হচ্ছে পাঠ্যপুস্তক বা টেক্সট বুক। এই তারপর এটা হলো সতর কাঞ্জি, এতটুকু হলো গে আর এতটুকু হলো কা, তাহলে দুইটা মিলে হয়ে গেল গেকা। গেকা মানে হচ্ছে সার্জারি, যেটাকে অপারেশন বলা হয়ে থাকে। তারপর 90 নম্বর যে কাঞ্জিটা দেখুন, 90 নম্বর কাঞ্জি, এটা হলো উচি। উচি মানে হচ্ছে বাড়ি, এটাকে চাইনিজ উচ্চারণে নাই বলা হয়, ঠিক আছে? তো এটা যখন সিঙ্গেল থাকবে তখন উচি ভাইয়া, সিঙ্গেল থাকলে উচি, উচি অর্থ হচ্ছে বাড়ি। এখন দেখুন এটা উচি অর্থে বসছে, আর এখানে হলো গাওয়া, গাওয়া মানে দিক, তাহলে উচি গাওয়া, উচি মানে বাড়ি আর গাওয়া মানে দিক, অর্থ বাড়ির ভিতরে, বাড়ির ভিতরের দিকে এরকম। আর এখানে উচি, এটার উচ্চারণ হবে এই যে চাইনিজ উচ্চারণটা নাই, আর এটা হলো কা, এই যে উপরে পড়ে আসলাম কা, এই যে কা, তো দুইটা মিলে হয়ে গেল নাইকা। নাইকা মানে হচ্ছে ইন্টারনাল মেডিসিন। তারপর এটা ছিল কুরুমার কাঞ্জি, কুরুমা মানে হচ্ছে গাড়ি, এটা তো আপনারা জানেন, এটার আরেকটা উচ্চারণ ছিল সা, আর এখানে হলো নাই, সানাই, সানাই মানে হচ্ছে গাড়ির ভিতরে। এই ছিল 90টা কাঞ্জি। এর পরবর্তীতে বাকি কাঞ্জিগুলো ধারাবাহিকভাবে আলোচনা করবো ইনশাল্লাহ। যারা আমার সাথে N5 এবং N4 class করতে চান তারা আমার প্রতিষ্ঠান জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে যোগাযোগ করুন, ভর্তি হন, ক্লাস করার সুযোগ গ্রহণ করুন। হাই মিনাসান মিতে ঘুরেতে আরিগাতো গোজাইমাস, কোকরোকারা আরিগাতো গোজাইমাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।